হর Mahadev. সকল Mahadev ভক্তগণ এবং ভগবান ভক্তগণকে জানাই Mahadev প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা রওনা হয়েছি Mahadev ভগবান শিবজি মহারাজ নটরাজ বিগ্রহ দর্শনে। ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত নাটগড় গ্রামে নটরাজ বিগ্রহ দর্শনে আমরা ছুটে যাচ্ছি। আপনারা আসুন ভক্তগণ, আর আমাদের সাথে দর্শন করুন ভগবানের সেই সুন্দর মন্দির নটরাজ মন্দির। এই নটরাজ মন্দির পুরো পৃথিবীর মধ্যে দুটো জায়গায় সন্ধান পাওয়া যায়, একটি ভারতের এই নটরাজ বিগ্রহটি ভারতের চিদাম্বরমে তামিলনাড়ুতে একটি অবস্থিত, আর একটি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় নাটগড়ে অবস্থিত। এই নটরাজ ব্রাহ্মণবাড়িয়া জেলার নাটগড়ের যেই নটরাজ বিগ্রহটি ভক্তগণ অবস্থিত, এই নটরাজ বিগ্রহটি সকলে ধারণা করলেও নটরাজ বিগ্রহ থেকে অনেকটাই আলাদা।
कृपासमुद्रं सुमुखं त्रिनेत्रं जटाधरं पार्वती वामभागं सदाशिवं रुद्रमनन्तरूपं चिदम्बरेशं हृदि भावयामि।
তাই আপনারা ভক্তগণ আসুন, দেখুন এই নটরাজ বিগ্রহের অলৌকিক লীলা। এই লীলা দেখেই আপনারা বুঝতে পারবেন যে কখনো মনে হবে এটা নটরাজ বিগ্রহ নয়, এটা অন্য বিগ্রহ না, কখনো মনে হবে নারায়ণ শিলা, কখনো মনে হবে সরস্বতী কৃষ্ণ যুগল অনেকে অনেকভাবে দর্শন করে। তাই আপনারা ছুটে চলে আসুন, সকলের অন্তত একবার হলেও আসা উচিত এই নাটগড় গ্রামের নটরাজ বিগ্রহে। পরম সাধনা স্থল এই নটরাজ মন্দিরটি। আপনারা আসুন। আবার নটরাজ মন্দিরের পাশাপাশি রয়েছে বাবা লোকনাথ বাবার অনেক সুন্দর একটি মন্দির, মনোমুগ্ধকর সেই স্থান, মন জুড়িয়ে যায়, মনে হয় সাধনা করার এই তো বুঝি জায়গা। বাবা মহাদেবের কৃপায় এত সুন্দর একটি স্থান বাবা আমাদেরকে উপহার দিয়েছেন। তাই আর দেরি কেন ভক্তগণ, চলে আসুন নাটগড় নটরাজ বিগ্রহে। অনেক সুন্দর একটি মন্দির, আপনারা আসুন, সকল ভক্তদেরকে নিয়ে আসুন। বলে দিচ্ছি কিভাবে আসবেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে অটো করেও আসা যায়, ব্রাহ্মণবাড়িয়া থেকে সিএনজি করেও আসা যায়। 15 থেকে 20 মিনিট সময়ের রাস্তা।
वाचामतीतं फणिभूषणाङ्गं गणेशतातं धनदस्य मित्रं कन्दर्पनाशं कमलोत्पलाक्षं चिदम्बरेशं प्रतिभावयामि।
আপনারা এইভাবে চাইলে আসতে পারেন। ভাড়া 40 থেকে 50 টাকা নেবে। আপনারা এইভাবে চলে আসুন সকলকে নিয়ে। আর সামনে শিব চতুর্দশীতে অনেক ভক্তের সমাগম হয়। শিব চতুর্দশীতে আপনারা চলে আসতে পারেন বাবার এই অলৌকিক একটি স্থানে। এত বছরের, এত হাজার বছরের একটি লীলাক্ষেত্র এই নটরাজ মন্দিরটি।
रमेशवन्द्यं रजितादिनाथं श्रीवामदेवं भवदुःखनाशं रक्षाकरं राक्षसपीडितानां चिदम्बरेशं।
আপনারা আসুন, এসে দর্শন করে যান, অবশ্যই ভালো লাগবে। হর হর Mahadev.